মাত্র 200 টাকা পাচ্ছেন আপনারা চমৎকার চমৎকার থ্রি পিসের কালেকশন। ভ্যাক্সির মধ্যে চমৎকার ফ্যাশন ট্যাক্সের থ্রি পিস, ফুল বডিতে চমৎকার করে সিকোয়েন্সের কাজ আর নিচের প্যানেলের কাজ তো সেই লাগছে দেখতে। জমজম premium digital Swiss cotton three piece, sequence এবং আরির অসাম একটা ডিজিটাল কালেকশন, ক্লাসিক সিকোয়েন্সের আপডেট এবং ইউনিক চমৎকার ডিজিটাল থ্রি পিস, পাকিজার জমজম ফ্রি সাইজের থ্রি পিস। প্রতিটা থ্রি পিসই পাচ্ছেন আজকে 100% রং কষের গ্যারান্টি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে দামি কম দামি সব ধরনের কোয়ালিটিফুল থ্রি পিসের কালেকশন দেখাবো। আর এই থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স ছোঁয়া থ্রি পিস কর্নার। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ নীলয় ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। নীলয় ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা রিপন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি অনেক ভালো আছি। কি খবর টবর?
খবর ভাই আলহামদুলিল্লাহ, আমাদের খবর ইনশাআল্লাহ সবসময় আলহামদুলিল্লাহ ভাই। আজকে যে একটা কথা বলি, মাথার সকল চিন্তা ছাড়ুন আর কম্পিউটারে ব্যবসা করুন। কিভাবে করবো সেই ব্যবস্থা আমি আজকে করে দিব ভাই।
তাই নাকি?
450 টাকা থ্রি পিস আজকে 200 টাকা করে দেখাবো, বুঝছেন? পুরো ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখেন, ভিডিওর মাঝখানে আমি থ্রি পিসটা দেখাই দিব। ধামাকা অফার ভাই, ধামাকা।
সুন্দর কথা।
প্রথমে আমি শুরু করি ইন্ডিয়ান সিকোয়েন্সের কারচুপি, এই যে চিকেন কারির কাজেরটা, এই যে অল ওভার বডিতে চিকেন কারি কাজ আছে, প্লাস নিচের মধ্যে বোর্ডিং সিস্টেমের চিকেন কারি কাজ করা আছে।
চিকেন কারি কাজের মধ্যে
ভাই প্রাইস দিবে একদম মাথা নষ্ট, পানির রেটে দিয়ে দিব মাত্র 380 টাকা করে।
380 টাকা
মাত্র 380 টাকা পাচ্ছেন অল ওভার বডিতে আপনার চিকেন কারি কাজ করা। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে আপনার কাজ করা সুতির মধ্যে, সালোয়ারটাও থাকবে সুতি, বডিটা কিন্তু সুতি বডি।
সুতির মধ্যে,
এই যে মাত্র 380 টাকায় দিয়ে দিতেছি ভাই।
সুতির মধ্যে চমৎকার কাজের একটা ওড়না,
তারপরে এই যে এটা আরেকটা চিকেন কারি, এই যে এটা দেখেন অল ওভার বডিতে সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, নিচে ডিজাইন।
380 টাকা। আচ্ছা, এই থ্রি পিসটা রিটেলে গেলে কেমন দাম হতে পারে?
ভাই এটা রিটেলে গেলে এটার দাম হবে আপনার 800 থেকে 900 টাকা সর্বনিম্ন। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা 2.25 গজ সুতির মধ্যে, এই যে এটা ওড়নাটা থাকবে শিফন ওড়না, যে শিফন আছে, কাজ করা আছে, যে যেটা চাই নিতে পারবে।
শিপন ওড়না
এই যে মাত্র 380 টাকা। তারপর দেখবে এই যে ভাইরাল গঙ্গা, মানে প্রাইস দিব এই ভিডিওতে মাথা নষ্ট, পানির রেট 420 টাকা।
380 টাকা,
গঙ্গা দিয়ে দিব 420 টাকা করে, এটা মাত্র 420 টাকা।
420 টাকা।
সালোয়ারটা 2.5 গজ, থাকবে 5 হাতের।
আড়াই গজের 5 হাতের চমৎকার ওড়না, মাত্র 420 টাকা,
এই যে ওড়নাটা দেখেন মাত্র 420 টাকা করে। তারপর এই যে আমাদের রেগুলার আইটেমের ইতিবারিস, এই যে এটা সবসময় আমাদের কাছে 8-10টা ডিজাইন অ্যাভেলেবেল থাকে, বুঝছেন? প্রাইস মাত্র 410 টাকা বিক্রি করে, এটা 10 টাকা কম, 400, মাত্র 400 টাকা।
400 টাকা।
জি, ক্যাটালগ সেটিং, গলায় কাজ, প্যানেলে গর্জিয়াস কাজ করা থাকবে, মাত্র 400 টাকা করে।
চমৎকার ইতি বারিশের থ্রি পিস ভিউয়ার্স 410,
সালোয়ারটা আপনার 2.25 গজ, এই যে ওড়নাটা দেখেন কাজ করে পাক্কা 5 হাত, মাত্র 400 টাকা করে।
কাজ করা 5 হাতের ওড়না, 400 টাকা।
তারপর দেখাবো ভাই, এই যে জি বিবেক, বিবেকের মধ্যে গর্জিয়াস কাজ করা,
গলায় কাজ হবে, নিচের প্যানেলে কাজ হবে। বিবেকের অনেক সুন্দর একটা থ্রি পিস,
অল ওভার বডিতে কাজ, গলায় কাজ, পুরো প্যানেলের মধ্যে কাজ।
সুন্দর করে কাজ।
জি জি, আপনার এটা হাতের মধ্যেও কাজ থাকবে। সালোয়ারটা সুতি কাপড়ের থাকবে 2.5 গজ।
সুতি
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা পাক্কা 5 হাত,
ওড়নাটা 5 হাতের, শুধু ওড়নায় না ভিউয়ার্স, ওড়নার দুই পাশে আবার সুন্দর করে কাট ওয়ার্কের কাজ রয়েছে।
দুটো সাইড দিয়ে কাজ করা থাকবে। এই যে প্রাইস রাখবো ভাই মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
হ্যাঁ, অনেক সুন্দর করে কাজ করা। 550।
একটা থ্রি পিস ভাই আপনি নিয়ে 900 থেকে 1000 টাকা বিক্রি করতে পারবেন, বুঝছেন? একটা থ্রি পিস বিক্রি করে আপনাদের 400 থেকে 500 টাকা প্রফিট হবে ইনশাল্লাহ। এই যে তারপরে দেখাই ভাই হানিয়া,
গর্জিয়াস গলায় কাজ, নিচে প্যানেলে কাট ওয়ার্কের, সরি নিচে হচ্ছে বোরিং এর কাজ, চমৎকার করে বোরিং এর কাজ।
এক কষ রং গেলে ভাই কাপড় বেক্সি কাপড়ের মধ্যে এটা হানিয়া, বুঝছেন? বেক্সি কাপড়ের মধ্যে ফ্যাশন টেক্সের কাপড় এটা। রং কষ নিয়ে ভাই কোনো চিন্তা করতে হবে না, আমাদের কাপড়ের রং কষ 100% গ্যারান্টি। এই যে এটা ওড়নাটা থাকে পাক্কা 5 হাতে, প্রাইস রাখবো ভাই মাত্র 550 টাকা করে।
চমৎকার ওড়না, 550।
তারপর দেখা ভাই এই যে ভাই অফারের মাল, আরে এই যে এটা হচ্ছে কারচুপি, মাত্র 250 টাকা করে, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
আরি ডিজিটাল প্রিন্টার আরি করা থ্রি পিস 250।
অল ওভার বডিতে আরি কাজ করা, সালোয়ারটা এই যে ওড়নাটা মাত্র 250 টাকা ভাই। একটা থ্রি পিস 450 500 টাকা বেচবো, বুঝছেন? 250 টাকা খাড়া 250 টাকা লাভ, এমন অফার আপনারা কোথাও পাবেন না। এই যে তারপর দেখা ভাই এই যে চিনন সিকোয়েন্সের ভিআইপি অরিজিনাল ইন্ডিয়ান, এই যে এগুলো দেখেন, এই যে এটা হচ্ছে আপনার পুরো বডিতে কাজ, আপনার নিচে দিয়ে কাট ওয়ার্ক করা আছে।
চিনন,
এই যে ওড়নাটার সাইড দিয়েও আপনার কাট ওয়ার্ক প্লাস সিকোয়েন্স করা থাকবে।
অনেক সুন্দর ওড়না ভিউয়ার্স, দেখার মতো ওড়না।
যে এগুলো কিন্তু ভাই এগুলা 4 পিস, বুঝছেন? এই যে এখানে পঞ্চের কাপড় সহ দেওয়া আছে ব্যাক পার্ট। এই যে এটা হচ্ছে সালোয়ারটা আপনার 2.5 গজ, ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতের। এই যে ভাই
সিকোয়েন্স আর এই দুটো কাজই ওড়নার মধ্যে রয়েছে।
ওড়নাটা ভাই যদি শুধু ওড়না বিক্রি করতে হয় সেই ক্ষেত্রে ওড়না বিক্রি করতে পারবো 450 থেকে 500 টাকা, এমন গর্জিয়াস সিকোয়েন্স করা ওড়না ভাই। পুরো থ্রি পিসটা দিতেছি আমরা মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা ভাই।
950।
সামনে ঈদ আসতেছে, 1200 টাকা দিয়ে ওই থ্রি পিস কিনতে পারবো না এখন ভাই, মাত্র 950 টাকা। তারপরে যে ডিজিটাল, এই যে এগুলো রং তুলির, এই যে ভাইরাল, এই যে এই সপ্তাহের নতুন ডিজাইন হচ্ছে এই যে এটা রং তুলি, এই যে এটা ভাই জামাটা দেখেন বা ওড়নাটা দেখলে তো পাগল হয়ে যাবেন।
রং তুলি
এই যে সালোয়ারটা 2.5 গজ, এই যে ওড়নাটা দেখেন ভাই, মাথা নষ্ট করা ওড়না, প্রাইস মাত্র 440 টাকা, মাত্র 440 টাকা করে।
সালোয়ারটা চমৎকার ডিজিটাল ওড়না, 440।
জি ভাই, তারপরে এই যে এটা দেখেন বি ডিজাইনের রং বাহার, এই যে এটা রং বাহার, প্রাইস মাত্র 430 টাকা, এটা মাত্র 430 টাকা।
রং বাহার 430।
এই যে এটা ভাই, এটা ওইগুলোর মধ্যে ভাই কোয়ালিটি আছে এক একটা ভাই। এই যে এটা মেন আকর্ষণ ওড়নাটা ভাই, মাথা নষ্ট করা একটা ওড়না, জি মাথা নষ্ট করা একটা ওড়না মাত্র 430 টাকা করে, যে মাত্র 430।
ওড়নাটাও অনেক সুন্দর একটা ওড়না, দেখার মতো রংধনু ওড়না, 430 টাকা।
তারপরে এই যে এটা দেখেন সাদা বাহার, রং তুলির মধ্যে সাদা বাহার মাত্র 430 টাকা করে, মাত্র 430।
430।
সালোয়ারটা পাক্কা 2.5 গজ সুতি কাপড় ভাই, সালোয়ারের কাপড় দেখেন ভাই, রং কষ গ্যারান্টি ভাই। এগুলোর মধ্যে ভাই কোয়ালিটি আপনার শেষ নাই ভাই, রং যাবো ভাই, অনেক কাপড় আছে ভাই, আমাদের কাপড়ের রং কষ গ্যারান্টি।
ওড়নাটা অনেক সুন্দর, 5 হাতের ওড়না,
জি আমাদের কাপড়ের রং গেলে আপনার ফেরত দিতে পারবেন, কোনো সমস্যা। তারপরে যে এটা সুতি ডিজিটাল, সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট মাত্র 450 টাকা করে, মাত্র 450 টাকা করে।
450।
ভাই কি বলবো, যদি আপনার সপ্তাহে 5000 পিস মাল সেল দেয়, এই মালটাই যাইতেছে 2000 পিস, এমন চলতেছে ডিজিটাল। আর হচ্ছে যে এগুলা সুতি ডিজিটাল গুলা, এই যে সালোয়ারটা হচ্ছে আপনার পাক্কা 2.5 গজ, ওড়নাটা থাকবে 5 হাতের, মাত্র 450 টাকা করে ওড়নাটা।
450 টাকা, সেই একটা থ্রি পিস।
দেখার মতো একটা ওড়না, মাত্র 450 টাকা করে। ভাই যাদের কাস্টমারদেরকে বলতেছি, যারা যারা 10 পিসের নিচে নেবেন আমাদেরকে নক করবেন। আমরা সর্বনিম্ন 10 পিস দেয়, আর আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, কোনো খুচরা বিক্রি আমাদের এখানে হয় না। অনেকে ভাই বলে 5 পিস দেন, ভাই আমরা 5 পিস দেই না। 5 পিস যারা নেবেন তারা হচ্ছে খুচরা দোকান থেকে নেবেন। এটা হচ্ছে আপনার ব্যাগ সুতি ডিজিটাল, এই যে সালোয়ারটা 2.5 গজ, ওনারা থাকবে পাক্কা 5 হাতের, মাত্র 450 টাকা করে, মাত্র 450 টাকা।
ব্যাক পার্টটা কিন্তু এটা অনেক সুন্দর, ফ্রন্ট পার্টটা সুন্দর। 5 হাতের ডিজিটাল ওড়না মাত্র 450 টাকা।
যেটা যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট মারে, স্ক্রিনশট মারে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেন, তারপরে ভিডিও কল দিয়ে দেখে দেখে নেবেন। এই যে এটা হচ্ছে আপনার আরেকটা, যে প্রাইস রাখবো ভাই মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
সুন্দর সুন্দর থ্রি পিস 450।
পছন্দ হয়েছে স্ক্রিনশট মারেন, স্ক্রিনশট মারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠান।
ওয়াও একটা ওড়না ভিউয়ার্স, ওয়াও একটা ওড়না।
জি জি জি, পাক্কা 5 হাতের ওড়না, এই যে 450।
কি দেখছি আমরা?
এটা হচ্ছে ভাই বেক্সি বাটিক, এই যে বেক্সি বাটিক, জি মাত্র 450 টাকা ভাই।
ভ্যাক্সি বাটিক
এটা ভাই জি মাত্র 450 টাকা।
মাত্র 450।
আমি দোকানে 480 490 বিক্রি করি, ভিডিওতে 40 থেকে 30 টাকা ডিসকাউন্ট, মাত্র 450 টাকা করে।
ওয়াও, কোয়ালিটি অনুযায়ী ভিউয়ার্স প্রাইস কিন্তু একদম হাতের নাগালে।
ভাই কাপড়ের কোয়ালিটি হাতে পেলে বুঝতে পারবেন, কাপড়টা বানাইলে ভাই দেখার মতো, আমার বাসায় ব্যবহার করে এগুলা ভাই, কাপড় বানাইলে দেখার মতো একটা কাপড় এটা। এই যে ওনাটা পাক্কা 5 হাতের।
খুব আরামদায়ক কাপড়।
জি তারপর দেখো ভাই যে জমজম, জমজমের তো কোয়ালিটি আছে, এটা হচ্ছে জমজম প্রিমিয়ামটা, এটা হচ্ছে জমজমের প্রিমিয়াম ডিজিটাল থ্রি পিস ভাই, আমি মুখে বলবো না।
জমজম প্রিমিয়াম ডিজিটাল থ্রি পিস।
এই যে দেখেন, এই যে জমজম সুইস কটন প্রিমিয়াম লোন, এই যে এটা কিন্তু প্রিমিয়ামটা, বুঝছেন, আমি মুখে বলবো না, এই যে প্রিমিয়াম একদম 100% 80-80 সুতার কাপড় ভাই। কাপড়ের গ্লেজ যেমন কাপড় তেমন স্টিচ তেমন, বুঝছেন। এক বছর পরে কাপড়টা যদি কিছু করতে পারে তাইলে ফেরত। এই যে ভাই ব্যাক পার্ট, এটা প্রাইস দিব একদম হাতের নাগালে মাত্র 700 টাকা করে, মাত্র 700 টাকা পাচ্ছেন জমজমের premium, জমজম premium Swiss lawn.
তাই 700 টাকা। premium Swiss cotton,
এই যে তারপরে যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, এই যে প্রত্যেকটার মধ্যে ভাই প্রিমিয়াম লেখা দেখে নেবেন, বুঝছেন।
একদম টিয়া পাখির মতো লাগছে দেখতে।
এই যে প্রত্যেকটার মধ্যে প্রিমিয়াম দেখা লেখা নেবেন। এই যে অনেকে বলে ভাই মুখে বলে কিন্তু কাপড়ে থাকে না, এক ফুলের মধ্যে
ডিজিটাল প্রিন্টার চমৎকার থ্রি পিস,
হিট একটা কালেকশন, আমাদের হিট কালেকশনের মধ্যে একটা, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, দুই সাইড দিয়ে দুইটা ফুল, মাত্র 700 টাকা করে।
অনেক সুন্দর একটা ওড়না, 700 টাকা।
এই যে জমজম প্রিমিয়াম মধ্যে এটা হচ্ছে পেন্টিং ডিজাইন, হাতে আঁকা যে ডিজাইন গুলো থাকে ওইসব ডিজাইনের মধ্যে এই যে এটা হচ্ছে একটা মাত্র 700 টাকা, যে পেন্টিং ডিজাইন হচ্ছে মাত্র 700 টাকা।
পেইন্টিং ডিজাইন 700 টাকা।
সালোয়ার গুলো পাক্কা রাখো, সবগুলা কন্ট্রাস্টের সাথে। অনেকে বলে ভাই জামা বেগুনি সালোয়ার কে আছে, সালোয়ার হচ্ছে আপনার কন্ট্রাস্টের সাথে দেখাই দিলাম। সালোয়ার গুলো থাকে কন্ট্রাস্টের, ডিজিটাল মালের সব সালোয়ার কন্ট্রাস্টের হয় বেশিরভাগ।
আর এটা হচ্ছে ভিউয়ার্স চমৎকার ওড়না, ওড়নাটা তো লাজবাব।
এই যে এটা হচ্ছে চমৎকার একটা ওড়না, জি মাত্র 700 টাকা করে। তারপর দেখা যায় আরেকটা হচ্ছে লোন দেখায়, যেটা হচ্ছে আপনার 3D লোনের মধ্যে এই যে ডিজাইনটা ভাই অস্থির একটা ডিজাইন, মাত্র 420 টাকা করে, মাত্র 420 টাকা করে।
700 টাকা। 420।
যেটা সালোয়ারটা আপনার 2.25 গজ সুতি, ওড়নাটাও থাকবে 5 হাতের, মাত্র 420 টাকা।
5 হাতের চমৎকার ওড়না,
ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে সবগুলো। এই যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, একদম ফ্রি সাইজ আছে ভাই, বাচ্চা বানাইবো, বাচ্চার মায়া বানাবে, এক থ্রি পিস দিয়ে দুইটা বানাইবো, বুঝছেন।
ডিজাইন গুলো সবগুলোই সুন্দর।
এই যে সালোয়ারটা আপনার 2.25 গজ, ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতের,
ওড়নাটা হবে পাকা 5 হাতের চমৎকার একটা ওড়না, 420।
মাত্র 420 টাকা করে। তারপর এই যে দক্ষিণে যে সর্ববৃহৎ কোম্পানি পাকিজা, আর দ্বিতীয় হচ্ছে ফকির, ফকিরের বার্জিলন। এটা হচ্ছে আপনার ফকিরের বার্জিলন।
ফকিরের বার্জিলন,
জি, এই যে প্রত্যেকটার মধ্যে ফকির লেখা থাকবে। সালোয়ারটা থাকবে আপনার 2.25 গজ, ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত।
পাকা 5 হাতের ডিজিটাল ওড়না,
জি, প্রাইসটা ভাই মাত্র 480 টাকা করে, মাত্র 480।
480।
এগুলো ভাই মার্কেটে 500 করে বিক্রি হয়, মাত্র 480। তারপরে এই যে ইন্ডিয়ান কোসেক সিকোয়েন্স ভাই, জি জি ভাই, পুরো অল ওভার বডিতে সিকোয়েন্স করা।
ইন্ডিয়ান কোসেক্স ডিজিটাল সিকোয়েন্সের মধ্যে চমৎকার একটা থ্রি পিস,
এগুলো ভাই রং যদি 1% রং যায় আমি দুইটা করে রিটার্ন দিব। যদি কেউ বলে যে ভাই এই কাপড়টা রং গেছে, একবার আজীবন গ্যারান্টি ভাই, এগুলা লং লাস্টিং রং।
মানে কাপড় ধুতে ধুতে ছিঁড়ে যাবে কিন্তু রং যাবে না।
জি জি, রং যাবে না ভাই, এক কোষ রং যাবে না। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টও সিকোয়েন্স, হাতের মধ্যে সিকোয়েন্স করা, বুঝছেন?
ব্যাক পার্টটা
প্লাস এই যে সালোয়ারটা আপনার 2.25 গজ, এই যে ওড়নাটা থাকে 5 হাতের।
ওড়নাটা হবে ডিজিটালের মধ্যে অনেক সুন্দর আরি করা একটা ওড়না, 500 টাকা।
জি জি জি, প্রাইস ভাই মাত্র 500 টাকা করে, মাত্র 500 টাকা। যে এটা হচ্ছে আড়ি কাজের সিকোয়েন্সের ওড়না, চাই সিকোয়েন্সের ওড়না নিতে পারবে। যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, ডিজাইন আছে এগুলোর মধ্যে 8 থেকে 10টা ভাই, প্রত্যেকটার মধ্যে সিকোয়েন্স প্লাস আড়ি কাজ করা থাকবে ভরপুর। যে ব্যাক পার্ট প্লাস হাতার মধ্যে থাকবে, সালোয়ারটা আপনার 2.25 গজ, এই যে ওড়নাটার মধ্যে আপনার সিকোয়েন্স থাকবে, যে যেটা চাই নিতে পারবো।
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের ওড়না,
আড়িও আছে, সিকোয়েন্স আছে, যেটা চাই একদম জিরো সিকোয়েন্স করা, মাত্র 500 টাকা করে ভাই, মাত্র 550।
500 টাকা।
তারপরে দেখা যায় জমজমের সুইস লোন আছে, এটা হচ্ছে জমজম সুইস লোন, মাত্র 650 টাকা করে, মাত্র 650 টাকা ভাই।
ডিজিটাল প্রিন্টের জমজম সুইস লোন, 650।
জমজমের কোয়ালিটি আছে 4-5টা, আমি ভিডিওতে দেখাবো 4-5টা।
তাই
সালোয়ারটা আড়াই গজ। জি, অনেকে তো ভাই বলে জমজম 550 কিভাবে দেয়, এইভাবে দেয় ভাই, কাপড় যেমন দামও তেমন। এই যে এটা হচ্ছে ওড়নাটা পাক্কা 5 হাতের, মাত্র 650 টাকা করে।
650।
তারপর দেখা যায় যে ক্যাটালগ সেটিং জরি ডিজিটাল, এই যে এটা অনেক চলতেছে, যে জরি ডিজিটালের মধ্যে।
চমৎকার জরি ডিজিটাল থ্রি পিস দেখতে পাচ্ছেন বল প্রিন্টার,
জি জি, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে প্রত্যেকটার মধ্যে, জামাই ক্যাটালগ প্লাস এক্সট্রা ক্যাটালগ দেওয়া আছে প্রত্যেকটার মধ্যে। প্রাইস বাই হাতের নাগালে মাত্র 530 টাকা করে, ডিজিটাল থ্রি পিস 530 টাকা ভাই, মাথা নষ্ট করা,
530। ওড়নাটা ম্যাজিক বলের মধ্যে চমৎকার ডিজিটাল ওড়না,
মাত্র 530 টাকা করে। তারপর ভাই যে যারা একটু কমের মধ্যে চায় সবসময় বাসায় পাবো এই যে পিয়ানো কাতান, জি জি, দুই সাইডে আপনার কাতানের বাইর করা থাকবে, একদম হাই কোয়ালিটির কাতানের পায়ের, অনেকটা দুর্বল ওইটা না, সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত, প্লাস দুই পাশে কাতান পাই।
পিয়ানি কটন, ওনার দুই পাশে কাতান পাই হবে।
এই যে আমি প্রথমে বলছি এটা কিন্তু বং বাং পাইর না, একদম হাই কোয়ালিটির পাইর করা, হাতে পাইলে বুঝতে পারবেন। মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা করে।
প্রাইস কত? আচ্ছা,
তারপর দেখা পাই যে জয়পুরি, একদম পানির রেটে দিয়ে দিব ভাই, 420 জয়পুরি দিব মাত্র 380 টাকা করে, মাত্র 380 টাকা।
জয়পুরি থ্রি পিস 380 টাকা।
জি, মাত্র 380 টাকা। সালোয়ারটা থাকবে সুতি 2.25 গজ, ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতের ভাই, এই যে
পাকা 5 হাতের চমৎকার একটা রঙ্গিলা ওড়না,
মাত্র 380 টাকা করে, মাত্র 380 টাকা করে।
380 টাকা।
তারপর দেখা ভাই যে জমজমের আইসক্রিম, প্রত্যেকটার মধ্যে জমজম লেখা থাকবে।
জমজমের আইসক্রিম
জি জি, জমজম আইসক্রিম মিশকাতে ডিজিটাল মাত্র 600 টাকা করে।
600 টাকা।
জি, মাত্র 600 টাকা করে। সালোয়ারটা হচ্ছে আপনার 2.5 গজ, ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত,
অনেক সুন্দর পাকা 5 হাতের নামাজি ওড়না, 600 টাকা।
মাত্র 600 টাকা করে। 100% গ্যারান্টি ভাই। তারপরে যে আরেকটা ডিজিটাল দেখাই, মাত্র 600 টাকা করে।
বাহ,
এটার প্রাইসও মাত্র 600 টাকা করে। এই যে সালোয়ারটা আপনার 2.5 গজ কন্ট্রাস্টার, ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতের, প্রাইস মাত্র 600 টাকা।
পাকা 5 হাতের ডিজিটাল ওড়না মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা করে, মাত্র 600 টাকা। তারপরে যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, 600 টাকার মধ্যে ঢাকা ডিজিটালের, এই যে মাত্র 600 টাকার। প্রত্যেকটার মধ্যে ভাই জমজম লেখা থাকবে, আচ্ছা জমজম লেখা দেখে তারপরে নিবেন, সমস্যা নাই। আমাদের কাছে কোনো দুই নাম্বার নাই। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখাই দেয়, এই যে এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা। প্রাইস পড়বে একদম পানির রেটে 600 টাকা করে ভাই।
অনেক সুন্দর,
ওড়নাটা ভাই দেখার মতো একটা ওড়না, পাক্কা 5 হাতের।
600 টাকা। ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না।
জি জি, মাত্র 600 টাকা করে। তারপরে এই যে আরেকটা জমজম দেখা যায়, যে এটা আপনার জমজম, প্রত্যেকটার মধ্যে জমজম লেখা, জমজম লেখা ছাড়া নিবেন না, জমজম দেখা দেখে নিবেন, সমস্যা নাই।
জমজম যে ভিউয়ার্স কত কোয়ালিটি আছে না দেখলে বোঝা যায় না।
প্রাইস রাখবো ভাই মাত্র 590 টাকা করে। এটা 590 টাকা করে।
590।
ডিজাইন আছে 3-4টা, প্রত্যেকটার মধ্যে 4টা করে কালার হবে। ভিডিও কল দেন দেখে নেবেন। সালোয়ারটা আপনার থাকবে 2.5 গজ, জমজমের 2.5 গজ সালোয়ার থাকবে। এই যে এটা ওড়নাটা পাক্কা 5 হাত,
ডিজিটালের চমৎকার ওড়না,
মাত্র 590 টাকা করে, 590।
590।
তারপরে যে এটা দেখেন মাত্র 580 টাকা জমজম,
জমজম ডিজিটাল থ্রি পিস।
মাত্র 580 টাকা, আরো 10 টাকা কম, 570 টাকা করে, মাত্র 570 টাকা।
আচ্ছা,
এই যে একদম নতুন ডিজাইন ভাই। এই যে সালোয়ারটা আপনার 2.5 গজ সুতি মডার্নের সালোয়ার, জমজমের সবগুলোর মধ্যে আপনার মডার্নের সালোয়ার পাবেন ইনশাল্লাহ। এই যে ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতের, প্রাইস জি মাত্র 570 টাকা ভাই।
অন্য তো ভাই জামার চেয়ে বেশি সুন্দর।
বিবেকের অর্গেন্ডি, জি বিবেকের অর্গেন্ডি ভাই, প্রত্যেকটার মধ্যে আপনার বিবেক লেখা থাকবে, আমি মুখে বলবো না।
বিবেকের অর্গেন্ডি ডিজিটাল থ্রি পিস।
এই যে বিবেক, প্রত্যেকটার মধ্যে বিবেক দেখে নেবেন। এই যে বিবেকের অর্গেন্ডি, এই যে হচ্ছে সামনের পার্ট, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, একদম পানি রেডি দিয়ে দেবো ভাই মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা।
বিবেকের অর্গেন্ডি ডিজিটাল 580 টাকা।
সালোয়ারটা থাকবে আপনার 2.5 গজ, ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতের,
ডিজিটাল ওড়না পাকা 5 হাতের নামাজি ওড়না, 580।
প্রাইস মাত্র 580 টাকা করে, মাত্র 580 টাকা। তারপর দেখুন ভাই যা পাকিজা,
পাকিজার ডিজিটাল থ্রি পিস
পাকিজা মাত্র 490 টাকা করে, মাত্র 490 টাকা।
490।
জি পাকিজা প্রত্যেকটা লেখা থাকবে, সালোয়ার 2.5 গজ, ওড়না থাকবে 5 হাতের, মাত্র 490 টাকা করে।
সালোয়ার 5 হাতের ডিজিটাল ওড়না।
এই যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, পাকিজার মধ্যে ডিজাইন আছে, এটা হচ্ছে এক ফুলের মধ্যে ডিজাইন আছে ভাই আরেকটা। যদি বলে ভাই 10টা কোয়ালিটি থেকে 10টা পাকিজা দেন, 10 কালারের ভাই, পাকিজা যদি 40 কালার দিতেন 40 কালারে দিতেন।
বাহ, সুন্দর একটা ওড়না।
ওড়না পাক্কা 5 হাতের, যে প্রাইস মাত্র 490 টাকা। এই যে এটা হচ্ছে পাকিজার মধ্যে আরেকটা ডিজাইন ভাই, ভিডিওতে সব দেখানো যায় না বুঝছেন, জাস্ট কয়েকটা দেখাই দেয় আমি।
পাকিজার সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস।
এই যে পাকিজার বুঝছেন, প্রত্যেকটার মধ্যে আপনার এই যে পাকিজার লেখা থাকবে, পাকিজার লেখা দেখে তারপরে নেবেন, ঠিক আছে।
পাকিজা
পাকিজা এই যে এটা হচ্ছে সামনের পার্ট, এই যে back part same to same, সালোয়ারটা আপনার 2.5 গজ, ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতের, মাত্র 490 টাকা করে, মাত্র 490 টাকা।
2.5 গজ, পাকা 5 হাতের ডিজিটাল ওড়না, 490।
যেতে হয়। তারপরে আমার ক্লাসিক সিকোয়েন্স, এই যে ফুলের মধ্যে ভাই, যারা ফুলকে ভালোবাসেন তারা এই থ্রি পিস দেখলে অবশ্যই নেবেন ভাই, এত সুন্দর। এই যে একটা ডিজিটাল প্রিন্টার মধ্যে অল ওভার বডিতে সিকোয়েন্স, ব্যাক প্লাস ক্যাটালগ করা।
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের মধ্যে ক্লাসিক সিকোয়েন্স, অনেক সুন্দর একটা থ্রি পিস।
জি, সালোয়ারটা আপনার 2.5 গজ, ওনাটা থাকবে সিকোয়েন্স করা, পাক্কা 5 হাতের, মাত্র 550, সরি মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা, জামাই প্লাস ওনায় সিকোয়েন্স করা থাকবে।
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টার চমৎকার ওড়না।
এই যে আপনার তারপর থাকবে আরি কাজ, এই যে অল ওভার বডিতে আরি কাজ করা ডিজিটালের মধ্যে, একদম ফ্রি সাইজের।
ডিজিটাল প্রিন্টার আরি করা থ্রি পিস
জি ভাই, প্রাইস দিয়ে দেবে একদম পানি রেডি, বুঝছেন, মাত্র 580 টাকা করে, মাত্র 580 টাকা করে একদম ফ্রি সাইজের আরি কাজ।
580।
এই যে ওড়নাটা ভাই আরি কাজ করা, পানির রেটে দিয়ে দিতেছি ভাই, মাল প্রচুর পরিমাণে স্টক জমছে, একদম পানির রেটে দিয়ে দিতেছে এগুলা মাত্র 580 টাকা। তারপর ভাই যা রাঙ্গলি, ইন্ডিয়ান রাঙ্গলি ভাই, এই জামাগুলো ভাই বাচ্চা বানাইতে পারবো, বা সরি বাচ্চার মায়া বানাইতে পারবো, প্লাস ছোট বাচ্চা দেখলে 2-3 বছরের ওদেরকেও একটা জামা বানাই দিতে পারে, এতটুকু কাপড় দেওয়া আছে।
তাই
যে সালোয়ার পাক্কা 2.5 গজ পপলিন সালোয়ার, ওড়নাটা হচ্ছে আপনার পাক্কা 5 হাতের,
5 হাতের ডিজিটাল ওড়না
5000 ডিজিটাল না, প্রাইস ভাই মাত্র 640 টাকা, মাত্র 640 টাকা।
640।
তারপর দেখো পাকিজার মধ্যে একদম প্রিমিয়াম পাকিজার জমজম, একদম হাই কোয়ালিটির মধ্যে 80 80 সুতার কাপড়।
পাকিজার জমজম ডিজিটাল থ্রি পিস।
জি ভাই, প্রত্যেকটার মধ্যে পাকিজা লেখা থাকবে, পাকিজা লেখা দেখে নেবেন। এই যে প্রিন্ট গুলো দেখছেন, সামনের পার্ট হচ্ছে ব্যাক পার্ট, সালোয়ার থাকে পাক্কা 2.5 গজ ভাই, সালোয়ার মাপ দিয়ে দিব, পাকিজার সালোয়ার 2.5 গজ, অনেকে মুখে বলা হয় না, আমরা এটা মাপ দিয়ে দেখাই দেবো, 2.5 গজ সালোয়ার।
অনেক চমৎকার একটা থ্রি পিস,
এই যে ওড়নাগুলো দেখেন পাক্কা 5 হাতে ডিজিটাল ওড়না।
ডিজিটাল ওড়না,
জি, তারপরে এই যে পাকিজার আইসক্রিম ড্রেস, এই যে এটা প্রাইস ভাই মাত্র 630 টাকা। এই যে পাকিজার আইসক্রিম ড্রেস, এই যে ভাই অনেক চলতেছে, অনেক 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 চলতেছে ভাই, সিলটা গাইতে গেছে।
কালার তো সেই।
জি ভাই, এই যে সামনের পার্ট, এই যে ব্যাক পার্ট ভাই, কালার সেই কাপড় সেই কাপড় যদি হাতে নেয় ভাই নিতে বাধ্য, কাপড় হাতে নিলে কাপড় নিতে বাধ্য, এতটা আরামদায়ক একটা কাপড় মাত্র 630 টাকা করে।
এটা হচ্ছে ব্যাক পার্ট,
এগুলি সেটিং পেডি আপনার কিনতে গেলে মার্কেটে 650 টাকা করে লাগবে আপনার পেডি পেডি দিলে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে এক পিস দুই পিস করেও দিতেছি মাত্র 630 টাকা করে, মাত্র 630।
মাত্র 630 টাকা। 630।
তারপরে যে এটা হচ্ছে আপনার পাকিজার আরেকটা ডিজাইন,
পাকিজার আরি করা, সরি পাকিজার ডিজিটাল থ্রি পিস।
পাকিজার ডিজিটাল থ্রি পিস, এই যে সামনের পার্ট প্লাস ব্যাক পার্ট, এগুলা ভাই প্যাক করা থাকবে। এই যে সালোয়ারগুলো পাক্কা 2.5 গজ, বুঝছেন, এই যে ওড়নাটা পাক্কা 5 হাতের, জি মাত্র 630 টাকা করে, মাত্র 630।
ডিজিটাল ওড়না 630।
তারপর দেখাবে এই যে বিন সাইজ আছে, এগুলা গলায় কাজ করা প্লাস প্যানেলে কাজ করা ভাই, ডিজিটালের মধ্যে বিন সাইজ।
বিন সাইজ,
এতদিন ব্যস্তাম
গলায় কাজ, গলায় কাজ আর প্যানেলে কাজ,
ভাই, আমার কাছে বিন সাইজ 3 থেকে 4টা ডিজাইন আছে, আমি 4টা দেখাবো ভাই, এক একটার প্রাইস এক এক রকম। এই যে এটা ভাই মাত্র 430 টাকা, মাত্র 430।
430।
সালোয়ারটা থাকবে সুতি 2.5 গজ, এই যে ওড়নাটা থাকবে আপনার এই যে পাক্কা 5 হাত, মাত্র 430 টাকা।
5 হাতের নামাজি ওড়না।
এই যে তারপরে আরেকটা বিন সাইজ, এই যে এটা প্রাইস মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা।
গলায় প্লাস প্যানেলের মধ্যে কাজ করা আছে, গলায় প্লাস প্যানেলে কাজ করা থাকবে মাত্র 400 টাকা।
প্যানেলে কাজ করা,
প্রত্যেকটার সাথে ব্যাক প্লাস ক্যাটালগ থাকবে। সালোয়ারটা আপনার সুতি, ওড়নাটাও সুতি, 5 হাতের, মাত্র 400 টাকা করে, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
তারপরে এই যে আরেকটা দেখে বিন সাইডের সাহারা কটন ফারজানার, এই যে এটা, জি জি, প্রাইসও ভাই একদম কম, মাত্র 370 টাকা করে, মাত্র 370 টাকা করে।
সাহারা কটন 370 টাকা।
সালোয়ারটা থাকবে এটা লিলেন, ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতের,
ওনারা পাকা 5 হাতের চমৎকার ওড়না, সুতি ওড়না।
জি, মাত্র 370 টাকা করে।
কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন 10টা ভাই, এক একটা আইটেম থেকে এক পিস আছে, এটার এক পিস নেন, এটার এক পিস, এটা এক পিস, এটা এক পিস, এটা এক পিস, এটা এক পিস, এক পিস, 10টা স্ক্রিনশট দিলাম ভাই, 10টা থেকে 10টা ভাই। আর আমাদের কিন্তু সব সেটিং পেটি আছে, দেখেন সব মালের আপনার 4টা 6টা করে কালার হবে, বুঝছেন, কোনো আনসেটিং মাল নাই। এই যে এখানে সেট বাই সেট আছে, আপনারা যদি সেট বাই সেট নেন তাহলে আরো একটু কম রাখবো। কাপড় যদি সেট বাই সেট নেন, 4টা কালার আছে, 4টা নেবেন, প্রত্যেকটা থ্রি পিসে 5 টাকা ডিসকাউন্ট বলে দিলাম সেট দিলে। এই যে এটা হচ্ছে আপনার সাবরি সিকোয়েন্স, জি, রং 100% গ্যারান্টি, এগুলো 100 বার ধুইলেও রং যায় বনা হয়ে যাচ্ছে, পুরো অল ওভার বডিতে সিকোয়েন্স করা।
সাবরি সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের চমৎকার সাবরি থ্রি পিস 350।
প্রাইস ভাই মাত্র 350 টাকা করে। সালোয়ারটা আপনার জি 2.5 গজ, মাত্র 350 টাকা। বিশাল বড় একটা ওড়না ভাই, এই যে 350 টাকা।
ডিজিটালের মধ্যে বিশাল ওড়না,
ওড়না কিনতে লাগে 250 টাকা, আমরা সেই ক্ষেত্রে দিয়েছি 350 টাকা ভাই। স্টকে প্রচুর মাল, এই জন্য ভাই লসে দিতেছে যে এগুলা মাত্র 350 টাকা করে। সাবলি সালোয়ারটা আপনার 2.5 গজ, ওড়নাটা থাকে পাক্কা 5 হাতে, মাত্র 350 টাকা করে।
বিশাল ওড়না,
তারপরে দেখাইছি ভাই আরেকটা সিকোয়েন্সের, এই যে এটা ডিজিটালের মধ্যে সিকোয়েন্স, তসর ভাই, তসর তসর একদম অরিজিনাল ভাই এটা।
সিকোয়েন্স করা চমৎকার ডিজিটাল থ্রি পিস তোসর।
এই যে সালোয়ারটা থাকবে আপনার টপেটার ক্যাটালগ সেটিং করা থাকবে, টপেটার সালোয়ার প্লাস এই যে ওড়নাগুলো থাকবে পাক্কা 5 হাতের, মাত্র 500 টাকা করে,
পাকা 5 হাতের ডিজিটাল ওড়না,
মাত্র 500 টাকা করে। তারপর দেখা যাবে এই যে কাজ করার মধ্যে বিআইপি মুসলিম কটনের মধ্যে ঝর্ণার কাজ করা যায়।
ভিআইপি মুসলিম কটনের মধ্যে ঝর্ণা থ্রি পিস
জাস্ট প্যানেলের কাজটা দেখেন অনেক গর্জিয়াস ভাবে কাজ করা আছে অল ওভার বডিতে, বুঝছেন। প্রাইস ভাই মাত্র 620 টাকা করে, মাত্র দাম 600।
620।
সালোয়ারটা আপনার 2.5 গজ সুতি মাত্র 600 টাকা করে। এটা হচ্ছে ওড়নাটা পাক্কা 5 হাতের ওড়না থাকবে মাত্র 600 টাকা করে।
আর এটা হচ্ছে পিওর ওড়নাটা, চমৎকার একটা ওড়না,
তারপর দেখা যায় আরেকটা পাকিস্তানি ভিআইপিটা রাজকন্যা 450 টাকা বিক্রি করতাম ভাই, এটা 420 টাকা করে দিয়ে দিতেছি, মাত্র 420 টাকা, একদম ফ্রি সাইজ।
পাকিস্তানি ভিআইপি ডিজিটাল থ্রি পিস 420।
সালোয়ারটা আপনার সুতি 2.5 গজ, পাক্কা 5 হাতের একটা ওড়না,
ওড়নাটা ডিজিটালের মধ্যে পাকা 5 হাতের চমৎকার ওড়না,
মাত্র 420 টাকা করে। তারপরে দেখবে লাস্ট কালেকশন ভাই নোভা, নোভা পাকিজান নোভা, এই যে এটা শাপলা কোম্পানি, এই যে দেখেন কাপড়টা, কাপড়ের quality ভাই অনেক হাই কোয়ালিটির একটা কাপড়, প্রাইস রাখবো ভাই মাত্র 570 টাকা করে, 570।
ডিজিটাল প্রিন্টার নোভা three পিস 570।
বিগত সময় 600 620 টাকা বেচতাম ভাই, স্টকে অল্প কিছু মাল আছে, যারা যারা নিতে চান জানান দিয়ে দিব। এই যে মাত্র 570 টাকা করে।
এই আজকের ভিডিওতে এইটুকু দেখালাম। আমাদের কিন্তু ভাই আরো অনেক কোয়ালিটি কাপড় আছে, তাঁত আছে, সিকোয়েন্স আছে, বাটিক আছে, আরি বাটিক আছে, মোম বাটিক, আর সব কোয়ালিটি থ্রি পিস একটু যেটা আমাদের কাছে ইনশাল্লাহ পাইবে। যার যেটা লাগে শুধু আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাই দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স, যে ছিল দেখানোর মতো সুন্দর সুন্দর থ্রি পিস, আরো দেখানোর বাকি রয়ে গেছে, সব দেখাতে পারলাম না। দেখতে হলে ভাই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।